আগের বারও দিয়েছি, এবছরও দেওয়া শুরু হচ্ছে। আমরা ট্যাব বা স্মার্টফোন কিনে দিচ্ছি, আমরা টাকাটা তার ব্যাংকে জমা দিয়ে দিচ্ছি, তারা কিনছেন। আগের বারও দিয়েছি, এবছরও দেওয়া শুরু হচ্ছে।
Welcome everyone, ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, ডাব্লিউবি ফ্রি ট্যাব সংক্রান্ত এই মুহূর্তের big breaking super happy update. এই মুহূর্তে কিন্তু তোমাদের জন্য একটা বড় খুশির খবর রয়েছে। ট্যাবের টাকা নিয়ে তোমরা যারা চিন্তা করছো, আজকের ভিডিওতে বিগ ব্রেকিং এবং সুপার হ্যাপি আপডেট শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। ট্যাব কবে পাবে, তরুণের স্বপ্ন প্রকল্প নিউ আপডেট, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে পাবে, এই মুহূর্তে কিন্তু বিরাট খুশির খবর শেয়ার করে দিচ্ছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো, ট্যাব নিয়ে যারা চিন্তা করছো, এই ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধু বান্ধবীরাও যাতে ট্যাব নিয়ে যারা টেনশন করছে যে ট্যাবের টাকা পাবে কিনা পাবে কিনা, ঠিক আছে, বা আদৌ পাবে কিনা, তারাও যাতে রিলিফ পেতে পারে, সেজন্য ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। এবং চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছ সেটি প্রেস করে দাও। তো এই মুহূর্তে যে বড় আপডেট, অবশেষে কিন্তু তোমাদের ট্যাবের টাকা কিন্তু স্যাংশন হয়ে গেছে। তোমাদের মধ্যে একটা চিন্তা ছিল যে তোমরা ট্যাবের টাকা আদৌ পাবে কিনা, আদৌ ট্যাবের টাকা তোমাদের ঢুকবে তো? তোমাদের জানিয়ে রাখি, ট্যাবের টাকা সরাসরি তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে। অর্থাৎ বৃহস্পতিবার থেকেই সূত্র মারফত যা আপডেট উঠে আসছে সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু বৃহস্পতিবার থেকেই ট্যাবের টাকা ঢোকার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর, তোমরা সকলেই জানো ছাব্বিশে সেপ্টেম্বর যেটা বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিন্তু জন্মদিবস রয়েছে, তো সেদিনই কিন্তু রাজ্য সরকারের মানে ট্যাবের টাকা ছাড়া হতে পারে, যেটা সূত্র মারফত কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যেমনটা আমি তোমাদেরকে আগে বারবার জানিয়েছিলাম যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে যাতে রানিং থাকে সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? কারণ অনেকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আইএফএসসি কোড ভুল থাকার কারণে কিন্তু টাকা ঢোকে না, এবং অনেকের আইএফএসসি কোড ঠিকঠাক থাকলেও দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে ব্যাংকে কোনো ট্রানজাকশন হয়নি বা লেনদেন হয়নি, সেক্ষেত্রেও কিন্তু তাদের টাকা ঢুকতে সমস্যা হবে। তো সুতরাং তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই চালু রাখবে এবং অ্যাক্টিভ যাতে থাকে সেই দিকটা কিন্তু খেয়াল রাখবে। এবং যারা এখনো পর্যন্ত আইএফএসসি কোড ভুল রেখেছো বা আপডেট করেনি, তোমরা কিন্তু অতি সত্বর স্কুলগুলোতে যোগাযোগ করো, কারণ ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে যাচ্ছে। পরবর্তী সপ্তাহ থেকে সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে যাচ্ছে।
তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ ট্যাবের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর দেওয়া হবে, লেটেস্ট আপডেট দেখে নাও। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে, শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শীঘ্রই দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। ছাব্বিশে সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য। পুজোর আগে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকবে দশ হাজার টাকা, ঘোষণা মমতার। এই মুহূর্তে কিন্তু যে বড় আপডেট উঠে এসেছে যে পুজোর আগে কিন্তু তোমাদের ট্যাবের টাকা ঢুকে যেতে পারে।
পাশাপাশি তোমাদের মনে এটাও প্রশ্ন থাকতে পারে যে ট্যাবের টাকা কি ছাব্বিশে সেপ্টেম্বর সবাই একসাথে পেয়ে যাবে? তো দেখো, যেমনটা মনে করা হচ্ছে যে সূত্র মারফত, দেখো ইতিমধ্যে রাজ্য সরকার কিন্তু একাধিক প্রকল্পের টাকাগুলো ছাড়া শুরু করেছে। যেমন ক্লাবগুলোতে আর দুর্গাপুজো উপলক্ষে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। তারপরে ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীর ভান্ডারও ঢুকে যাবে, আবাস যোজনার টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো একে একে কিন্তু রাজ্য সরকার এবারে আর ট্যাবের টাকাটাও দেওয়া শুরু করে দিবে। এবং বিভিন্ন সূত্র মারফত যে খবর উঠে আসছে, যেহেতু ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, তো সেই দিনটাকে কেন্দ্র করে কিন্তু ট্যাবের টাকা ছাড় হতে পারে। সেক্ষেত্রে কিন্তু প্রথমে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস টুয়েলভে যারা পড়ো তোমাদের টাকা পাওয়ার চান্স সব থেকে বেশি, তারপরে ক্লাস ইলেভেন, বা এমনটা হতে পারে যে দুটো ক্লাসকে একসাথে টাকা দিয়ে দেওয়া হলো, কিন্তু ধাপে ধাপে টাকাটা কিন্তু ছাড়া হতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে এসেছে। তো এই মুহূর্তে ট্যাবের টাকা নিয়ে যারা টেনশন করছো, তোমাদেরকে যে বিগ ব্রেকিং এবং হ্যাপি আপডেট দিয়ে দিলাম যে ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মদিবস, তাকে কেন্দ্র করে কিন্তু ট্যাবের টাকা ছাড়া হতে পারে, ঠিক আছে? তো এই ব্যাপারে পরবর্তী ভিডিওগুলির জন্য তোমাদের প্রতিক্রিয়া কি, ঠিক আছে, তোমরা কতটা খুশি হয়েছো জানাও, এবং তোমাদের কি পরিকল্পনা রয়েছে জানাবে, এবং ট্যাবের টাকা সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য সঠিক আপডেটের জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।